নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মাসির বাড়ি থেকে ষষ্ঠী সেরে আমি দু একদিন আগেই এই বাড়িতে এসেছি, আর এখানে দু চার দিন থেকে আবার নবদ্বীপ ফিরে যাব। আর আজকে ছিল এই বাড়িতে ছাদ ঢালাই। ঢালাই মানে স্বাভাবিকভাবে মিস্ত্রির সংখ্যা অনেক বেশি। আজকে পঁচিশ জন মিস্ত্রি এসেছিলেন। সারাদিনের অক্লান্ত পরিশ্রম দিয়ে তারা পুরো কাজটা কমপ্লিট করলো। জানেন, আজকে গরমটাও পড়েছে সাংঘাতিক। যদি গরমটা একটু কম হতো তাহলে ওনাদের কষ্টটাও আশা করি কম হতো। যদিও এটা ছাদের ঢালাই নয়, এটাকে ভিত বলা হয় আমি যতদূর জানি। তো এই ভিতের ঢালাইটাই হচ্ছে, আর ছাদটা কয়েকদিন পরে হবে। এখন বাজে ওই সকাল এগারোটার মতো। একটু জলখাবার খেয়ে নিচে আসলাম দেখতে এই ঢালাইয়ের কাজ, সাথে করে আপনাদেরও দেখানোর কথা ভেবেছি। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ির একতলা পর্যন্ত এই বাড়িটার ভিতটাই হয়েছে। তারপরে যখন এটা দোতলা হয়ে যাবে তখন তো আরও উঁচু হয়ে যাবে। আর আজকে মা একটা একটা করে ন রকমের পদ রান্না করেছে। কুচো চিংড়ি আলু দিয়ে চচ্চড়ি, পুঁই ডাঁটার তরকারি, পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, ডাল, চিকেন, কাতলা মাছ, আরও কত কিছু। আর এই যে আমার মায়ের যেটা কাজ, আম উঠেছে মানে আম দিয়ে যত রকম খাবার বানানো যায় আর স্টোর করা যায় সব করবে। তবে এই আমসত্ত্বটা খেতে শ্রীহানবাবু ভীষণ ভালোবাসে। সেই আমসত্ত্বই মা দিতে এসেছে। দুদিন আগে দেওয়া হয়েছিল একটা, তার উপর দিয়ে আবার একবার দেওয়া হলো।
এখানে চারটে জায়গাতে আমসত্ত্ব করা হয়েছে। আজকে আমটা একটু বেশি গোলা হয়ে গেছিলো, তো এই থালাটা নতুন দেওয়া হয়েছে। আর এগুলো ওপরে ওপরে আবার দ্বিতীয়বার করে দেওয়া হয়েছে। এটা সকালেই মনে হয় তুলে নেওয়া হবে। আর এদিকে আচার করা আছে দুটো জায়গাতে, হয়তো মাসি একটা নিয়ে যাবে। আর উচ্ছে, প্রচুর উচ্ছে কিনে নিয়ে এসেছিলো বাপি। তো এই উচ্ছেগুলোকে লবণ লবণ মনে হয় দেয়, হ্যাঁ লবণ দিয়েছে, লবণ আর হলুদ দিয়ে রোদে শোকানো হচ্ছে। এটা স্টোর করা যায়। তো কোনো একদিন হয়তো একটু কিছু ইচ্ছা করছে না, এটা ভেজে খেলে বেশ ভালোই লাগে। আর এখানে এটা হচ্ছে মান, মানটাকে সরু সরু করে কেটে লবণ হলুদ মাখিয়ে এইভাবে রোদে শোকানো হচ্ছে। এটা খেতে পুরো পাঁপড়ের মতো হয়ে যাবে।
হঠাৎই আজকে মামা মামি এসেছে ডাক্তার দেখাতে, তো আবার একবার ভাত বসানো হলো। খাওয়া দাওয়া করে শ্রীহানকে ঘুম পাড়িয়ে ওর পাশে একটু শুয়েছিলাম। ও আবার আমাকে ছাড়া একটুও ঘুমায় না। আমার দুপুরে ঘুম না আসলেও ওর পাশে চুপ করে শুয়ে থাকতে হয়। একটু বিকেলে ছাদে এসেছি, আর দেখুন এর ওপরে উঠে দুষ্টুমি শুরু করেছে। আর এই যে এখানে মামা আম নিয়ে এসেছে। আমার দাদুর বাড়িতে প্রচুর আম গাছ রয়েছে। আর এগুলো হলো হিমসাগর আম, আর একটা আমও রয়েছে ছোট ছোট, জানি না কি আম, তবে আমগুলো দেখতে ছোট হলেও খেতে কিন্তু খুব ভালো। বাপি একটা খেয়েছে তো বলছিল আর কি। তাছাড়া আমগুলো তো সব গাছ পাকা, ভালো তো হবেই।
ও নিয়ে নিয়েছে, ও নেয়নি, তুমি রেখেছো কোথাও দেখো, ওই ডয়ারে আছে।
কি এই ডয়ার আছে টাকা।
তুমি মামাইকে বলবে লেস নিয়ে আসতে, ঠিক আছে?
আচ্ছা তুমি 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 কোন আমটা খাবে? এখানে দেখো, তুমি কোন আমটা খাবে? কোন আমটা? একটা, এইটা, এইটা, এইটা ভালো। হ্যাঁ চল, আচ্ছা চল চল, এটা ধর, আমি খাবো এটা। দাঁড়া, আমগুলো দেখতে হেভি সুন্দর।
পুরো এক ব্যাগ আম এনেছে, আর আমি বলছি কি দরকার ছিল কষ্ট করে এত আম আনার, এখন তো আমের দাম এমনিতেই কম। তো এখান থেকে মামির মাকে দেয়া হলো, মানে মামির বাপের বাড়ি আমাদের বাড়ির কাছেই। আর মাসি খুব একটা আম খেতে পছন্দ করে না, ও বারণই করেছে, তাই আমাদেরগুলো দুটো ঝুড়িতে রেখে দিলাম। তবে যত যাই কিনে আম খায় না কেন, এই আমের স্বাদ কিন্তু ওই কেনা আমের থেকে অনেক বেশি, কারণ এগুলো মামা ভালোবেসে নিয়ে এসেছে। আর মামার বাড়ির আম বলে কথা, আমার মামার বাড়ির যে কোনো খাবারই ভীষণ প্রিয়, সেটা যাই হোক না কেন ছোটোবেলা থেকেই মামার বাড়ির যাই হয় সেটাই আমার খেতে ভীষণ ভালো লাগে। বিয়ে হয়ে গেছে, শ্রীহান হয়ে গেছে, আমার তাও মনে হয় আমি যদি কয়েকদিন ছুটি পেতাম ওই দিদার আর দাদুর কাছে গিয়ে কদিন থেকে আসতাম। ওখানে আমার থাকতে ভীষণ ভালো লাগে। তবে মামার বাড়িতে ওই ডিসেম্বর মাসের দিকে যে কালী পুজো হয়, আমরা তো প্রতি বছরই প্রায় যাই। তো এবার যখন যাব ভেবেছি আমি কয়েকদিন থেকে আসব, কারণ শ্রেয়ানকে তো সামনের বছর ভর্তি করব, সেভাবে আর গিয়ে থাকা হবে না। আমার ভাই বোনরা আমার থেকে যেহেতু অনেকটাই ছোট, তো তখন একমাত্র নাতনি বলতে আমিই ছিলাম, তাই ছোটোবেলা থেকেই প্রত্যেকের প্রচুর ভালোবাসা পেয়েছি। আর আমার ছোটো মামা ছোটো মাসি বয়সের ডিফারেন্স আমার থেকে খুব বেশি নয়, ওই আট থেকে ন বছর হবে। আর যত খুনসুটি ওদের সাথেই হতো। আর আমি দেখুন মুড়িটা যেই খেতে বসেছি, শ্রীহান কি করছে, সমস্ত লাইটগুলো জ্বেলে দিয়েছে। আমার এত রংচঙে লাইট ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, ও কিছুতেই শুনবে না। সন্ধে সাড়ে সাতটা মতো বাজে, মাসি বুনু ভাই ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আমার বুনুর ঘোর আপত্তি হচ্ছে আমার এই ভিডিও করা। ও তো সবসময় বলছে কেন আমার ভিডিও করছো। এবারে তো ভাই বোনের সাথে অনেক দিনই কাটানো হলো, একটু মনটা খারাপ করছিল। আর সব থেকে মজার ব্যাপার হলো, ও যেহেতু এখান থেকে স্কুল করেছে, আর ওই স্কুলের জুতোটা পরেই ও বাড়ি যাচ্ছে, আর আমি সেইটা ভিডিও করছি বলে ওর যত রাগ হচ্ছে। ও এরকমই ভীষণ সাদামাটা থাকতে পছন্দ করে। মহারাজ গেছে টোটোয় তুলে দিতে, মাসি আবার মহারাজকে বিরিয়ানি খাওয়ার জন্য টাকা দিয়ে গেল। আর এই যে ইনি তো বেশ কয়েকদিন ধরে ড্রয়িংয়ে খুব মন দিয়েছে। আজকে রাতে আমি একটাই পটল, সজনের ডাঁটা, বড়ি এইসব দিয়ে ঝোল বানাবো। তো মাকে বললাম আজকে রাতে যেহেতু ভাত হচ্ছে তাই তরকারিটা আমিই বানাই। আমার আবার যে সবজিতেই বড়ি দেওয়া হয় সেটা খেতে বেশ ভালো লাগে, তার জন্য ও আমাকে আবার মজা করে বলে বুড়িদের মতো শুধু বড়ি খাই আমি। পটলের খোসাগুলো অল্প অল্প করে ছাড়াবো, এর মধ্যে দেব আলু আর সজনের ডাঁটা।
ডাঁটাটা তো কাটাই আছে, আলুটা কেটে নেব। বিকেলে যখন রাতের রান্নাবান্নার ব্যাপারে কথা হচ্ছিল, ভাই তো আগে থেকেই বলে দিয়েছে ওই ঝোল টোল একদম খাবে না, ওর জন্য একটু অন্য কিছু বানিয়ে দিতে। ওর জন্য একটু সয়াবিন করব, সবার জন্যই করব, তবে এই তরকারিটা একটু বেশি করব, ওটা একটু কম করব। তবে এবছরই না আমাদের ওই বড়িগুলো খুব একটা ভালো হয়নি, কারণ মা যে কদিনই বড়ি দেবে ভেবেছে সেই কদিনই মেঘলা করেছিল, আর মেঘলা করলে তো বড়ি একদমই ভালো হয় না। আর মা কী করেছিল, ফ্রিজে ডালটা রেখে পরের দিন দিয়েছে, আর টেস্টটা তো স্বাভাবিকভাবে কমে যাবেই, টাটকা আর বাসি তো অবশ্যই আলাদা হবে। বাপি বলছিল এই তরকারিতে একটু বরবটি দিতে, কিন্তু বরবটি আবার মায়ের ওই দুচক্ষের বিষ, কোনো তরকারিতে মা বরবটি দিতেই চায় না। কেন জানি না মা ওই বরবটি সবজিটাকে একদমই পছন্দ করে না। প্রথমে পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজলে পটলগুলো নরম হয়ে অনেকটা কমে যাবে। তারপরে আলু আর বড়িটা ভেজে নিয়েছি। তেলে একটু পেঁয়াজ দিয়েছি, মশলা হিসেবে দিয়েছিলাম একটু সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কা। খুব সিম্পল আর হালকা ফুলকা রান্না, খেলে বেশ ভালোই লাগে। আর এই নামানোর আগে আমি এক চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচের ওই ঝাঁঝালো টেস্টটা না আমার বেশ ভালো লাগে। এদিকে সয়াবিনটাও মোটামুটি হয়ে গেছে। বাপি দুধ নিয়ে এসেছে, দুটো রেখে দিলাম আর দুটো ঢালা হবে। আর এদিকে শ্রীহানবাবু সমানে বায়না করছে নৌকা বানিয়ে দিতে হবে কাগজ দিয়ে। এখন যদি নৌকা বানিয়ে দিই সে তো জল ঘেটে পুরো একদম অস্থির হয়ে যাবে। সেই আগে দেখুন কি কাণ্ড করলো ওই ছেলে। এই দুধের প্যাকেটটা মা যখন ঢালছে ও দিয়েছে ওটাকে টিপে, আর সেখান থেকেই অনেকটা দুধ গেল পড়ে। আর কি হবে, কাজ বাড়লো। চলুন এই দুষ্টুটাকে এবার খাওয়ানোর ব্যবস্থা করি, যত তাড়াতাড়ি ঘুম পাড়ানো যায়। তবে আমার কথাতে তো কিছু হবে না, কারণ তার ঘুমাতে ঘুমাতে ওই সাড়ে এগারোটা থেকে বারোটা। এখন আবার তার একটা নতুন রুটিন হয়েছে, যখনই খাবার খাবে ঘরের এই সমস্ত লাইটগুলোকে তাকে জ্বেলে দিতে হবে। কি যে দুষ্টু হয়েছে এই এখনকার বাচ্চাগুলো। যাই হোক, ওকে খাইয়ে এবার আমিও খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে আগামী দিনে যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।